হ্যালো গাইস, তো দেখো আমি কিন্তু বেরিয়ে পড়েছি। কেন জানো? আমাদের অনুকূল ঠাকুর আশ্রমের বড় মার জন্মদিনের উৎসব ছিল মন্দিরে। তো আমরা সবাই চলে গেছিলাম মন্দিরে। আর দেখতে পাচ্ছ সকালবেলা গিয়ে কিন্তু আমরা মাতৃ সম্মিলনে যোগদান দিয়েছিলাম। তো দেখো এইদিকে মাতৃ সম্মিলন শেষ হওয়ার পরে আমরা লাইনে ঢুকে গেছি খাওয়ার জন্য। তারপরে একটু প্রোগ্রাম দেখে আমি ঘরে এসে গেছি, বলে একটু রেস্ট করে বিকেলে প্রার্থনার আগে আবার চলে যাব। আর এদিকে দেখো প্রার্থনার আগে কিন্তু আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর গিয়ে দেখেছি রাত্রেবেলা কিন্তু লাইটিংসগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। আর মন্দির তো খুবই সুন্দর করে সাজিয়েছিল গাইস, কি বলবো। আর এই যে গাছটা দেখছো গ্রিন কালারের, ওই গাছটা কিন্তু খুবই সুন্দর লাগছিল রাত্রেবেলা। আর এইদিকে দেখো ওই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এখানে ছিল মানে খাওয়া দাওয়া যে হচ্ছিলো, এখানে লাইনটা ধরেছিল মানুষরা। আর এইদিকে দেখো আমি আর ও, এত ভিড় ছিল, এত মানুষ, আমি ওকে খুঁজে পাচ্ছিলাম না। বলছে তুই আমার পিছে পিছে আয়। আর এদিকে দেখো সৎসঙ্গ কিন্তু শুরু হয়ে গেছিলো তখন। আমরা একদম পুরো সৎসঙ্গ শেষ করে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরেছি। চলো গাইস, টাটা।